নতুন আরেকটি পর্ব দেখার জন্য মুক্তা অ্যান্ড কিচেনে আবারও সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো পাটিসাপটা পিঠা। শীতের দিনে সবাই পিঠা খেতে খুবই পছন্দ করে, তাই শীতের দিনে পিঠা হবে না তা তো হয় না। চলুন তাহলে আজকে পাটিসাপটা পিঠার রেসিপিটা দেখে আসি। পাটিসাপটা পিঠা তৈরির জন্য এখানে আমি একটি নারকেল কুড়িয়ে নিয়েছি। কোরানো নারকেল এবার আমি একটি কড়াইতে দিয়ে দিব। এবার দিয়ে দিব খেজুরের পাটালি গুড়। এভাবে হাত দিয়ে ভেঙে নিব। দিয়ে দিব সামান্য জল। এবার হাত দিয়ে ভালো করে মেখে নিব। দেখুন আমি ভালো করে মেখে নিয়েছি। এবার নারকেল আর গুড় জাল করে পাটিসাপটার পুর তৈরি করে নিব। এদিকে নারকেল জাল হতে হতে আমি পাটিসাপটার ব্যাটারটা তৈরি করে নিব। ব্যাটার তৈরির জন্য এখানে একটি পাত্র নিয়েছি আমি। প্রথমে আমি এখানে হাফ কাপ চালের গুঁড়া নিয়েছি। এবার চালের গুঁড়োর ভিতর দিয়ে দিব হাফ কাপের অর্ধেকটা সুজি। এবার দিয়ে দিব হাফ কাপ ময়দা। এবার দিয়ে দিব হাফ কাপ চিনি। এখানে আমি লাল চিনি ব্যবহার করেছি। এবার দিয়ে দিব জাল করা দুধ। এখানে আমি দেড় কাপের মতো দুধ ব্যবহার করব। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিব। দেখুন আমি ভালো করে পাটিসাপটার ব্যাটারটা তৈরি করে নিয়েছি। দেখুন ব্যাটারটা একেবারেই রেডি হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দিব।
দেখুন, এখানে আমি নারকেল পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। এবার নারকেলের ভিতর এক চামচ চালের গুঁড়া দিয়ে দিব। ভালো করে নারকেলের সাথে মিশিয়ে নিব। চালের গুঁড়া দিলে নারকেলটা একটু আঠালো হবে। আমার নারকেল জাল করা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। চুলাতে কড়াই বসিয়েছি, এবার একটু তেল ব্রাশ করে নিব। কড়াই গরম হয়ে গেছে, এবার এক চামচ ব্যাটার দিয়ে দিব। এভাবে একটু ঘুরিয়ে দিব। এবার দিয়ে দিব জাল করা নারকেল। এবার পাটিসাপটা তৈরি করব। দেখুন, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পাটিসাপটা তৈরি করে নিব। আমার একটি পাটিসাপটা তৈরি করা হয়ে গেছে, এবার আরেকটি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ব্যাটার দিয়েছি, এবার নারকেল দিয়ে দিব। দেখুন, আমি এভাবে সবগুলো পাটিসাপটা তৈরি করে নিব। দেখুন, আমি একে একে সবগুলো পাটিসাপটা তৈরি করে নিয়েছি। আজকের এই পাটিসাপটা পিঠার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।